আসসালামু আলাইকুম। জমে উঠেছে ঈদের মার্কেট। ঈদ প্রায় আঠারো রমজান শেষ, আর মাত্র দশ এগারো বারোটার পরেই ঈদ। এই জন্যই সকলে ভিড় করছেন মার্কেটে। বিভিন্ন বয়সের এবং বিভিন্ন শ্রেণীর মানুষ কাপড় এবং বিভিন্ন জিনিস কেনাকাটার জন্য মার্কেটে ভিড় করছেন এবং মার্কেটে এখন প্রায় অনেক ভিড়। এই জন্য সকলেই নিজের পছন্দের কাপড় দেখে শুনে ক্রয় করতেছেন। নিজের পছন্দ এবং সামর্থ্য অনুযায়ী সবাই কেনাকাটা করতে চেষ্টা করতেছেন। যেহেতু রমজানের ঈদ, পুরুষদের পছন্দের থাকবে অবশ্যই পাঞ্জাবি এবং সঙ্গে অবশ্যই জুতো এবং মহিলাদের বিভিন্ন রকমের থ্রি পিস এবং শাড়ি। যাই হোক, কে কী কেনাকাটা করতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। এবং আপনার এই ঈদটি কোথায় কাটানো হবে এবং আপনার কেনাকাটার মধ্যে কোথায় আপনি শপিং করতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আমি এই ভিডিওটি করেছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার হাজীগঞ্জ বাজারে। হাজীগঞ্জ খুবই জনপ্রিয় একটি বাজার। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।